খামও এখন এখন একজন বালা বিল্ডার আমরা পাইছি আলহামদুলিল্লাহ। তো এখন দিলাম মাছ প্লাস্টারিং করিয়া আর একবারে তারা ঘুরি দিছে, তো এখানে এখন ছুটাইরা আমি কুকারটা কিনে নামাই ওখানে রাখে দিলাম। আর এখন মাশাআল্লাহ এখানে এখন পাঁচ থেকে ছয় মিনিটের রং আর কত ঘুরাই ঘুরাই দেখাইলাম কিলা রং দিলাম। ভাই বোন আইলাম রং দিতাম, তো সকল তা লই দিছি। আর একটা বুদ্ধি বা করছি রঙ টিয়ারে পলিথিন দিয়ে সুন্দর করে ফেসাইয়া তারা। এখানে আমরা ব্যাক সাইডের ডোর গার্ডেনও যে ডোর দিয়ে যাই আমরা, ও ডোর এখন ঠিক করে ওর। তো দেখা তারা এখানে এখন খুলে হয়েছে ডোর আর ফিক্স করা হয়ে যাব এখন। তো একটু দেখাইলাম আর ফুল দেখাইমু ডোর লাগাইতে সময় দেখতে থাকো পাইবে না।
New level.
Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকল ভালো আছেন আর বোন তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আইলাম ওগর খামো তাই দেখাই এখন কিলা আছে গোর দেখাইলাম কোন অবস্থা দেখাইনি। আর একটু একটু খামো এখন এখন একজন বালা বিল্ডার আমরা পাইছি আলহামদুলিল্লাহ। তো এই বিল্ডারে বাক্কা খাম করে। তো কিচেনের ড্রায়ার একবার লাগানি হয়েছে, এখন আবার খুলে হয়েছে, লাগানি হয়েছে নাকি প্লাস্টারিং ছাড়া লাগানি হয়ে গেছে। তো এখন আবার খুললে আবার লাগানি ওর। আর নিচের ড্রায়ার রয়েছে হলো। আর দেখাইলাম কতক্ষণ খাম আগাইলো, অনেক কেন প্লাস্টারিং হয়ে গেছে। আর এখানে করলাম সব তো মাল সামানা লইয়াই ডোর ক্লিন করলাম। তো ডোর অলরেডি এখন ফুসি লিছি আর আজকে রঙও দেওয়া হইব। তো দেখতে থাকো পাইবেন আজকে কিতা কিতা করি। আর একটু দেখাইমু যে বিল্ডারে লাইক ডোর যে তাই বিল্ডার নাই না কিতা এখন জানি না, ডোর লাগাইরা তো দেখাইলাম। ও দেখো ডোর লাগানি আর তো ফুল ডোর লাগাইয়া আনলে দেখাইমু যে কিলাখান হয়েছে ডোর। আর এখন যদি আমি বইতে আমি কিবা দিকে রং করতে পারতাম না, টাইম ওয়েস্ট হইব। আর এখানে আমার হাজবেন্ডে কাম করো, স্কার্টিং বোর্ড প্লাস্টারিং করিয়া আর একবারে তারা ঘুরি দিছে। তো এখানে এখন ছুটাইরে সিমেন্ট ছুটাইরে আর একটা দিন পানি বাড়াইয়া স্যান্ডেল তাই ই বাজু আস্তা ভিজি গেছে। হয়তো আগর বিল্ডারের সকল তার হয়েছে কেন তার ঘর বাড়ি হে ওখানেও সামানা তুইয়া আমরার ঘরও আর হে আর ওখানে কাম করে স্টিল আমরা ঘরের কাম শেষ করে না। দেখানি কত লাইক বালা মানুষ হে কত কত সামান আরো নিচে আবার বিকেলে আইনা তো তা করে। ভাই বোন আইলাম রং দিতাম তো সকল তা লই দিছি। আর একটা বুদ্ধি বা করছি রঙ টিয়ারে পলিথিন দিয়ে সুন্দর করে ফেসাইয়া তো রাখলাম। তো কাম শেষ হয়ে গেলে ইজি লাইক পলিথিন ফেলাইলাম, একটা বুদ্ধি। তাও আমি এক বিল্ডার কাছে শিখছি। আর ও তো পোকা রংটা খিতা দিলে আর আমি উপস্থিত সময় কোনটা পাইলাম না, উপরে এক পিস পাইছি বিল্ডার হলে যেন কাম করার ওটা দিয়ে রং রে পালাইলে লাগলাম। তাইলাম ভাই বিনান রং দিতাম আর দেখাইমু কিলা বইনে রং দেই, দেখতে থাকো। আর এখন শুরু আর কি দেখাইলাম। তো রংটা ওলাখান সুন্দর করে লাগিয়ে আনি নিচে দি বই যায় রং, আর উপরের কঠিন একটু পানি পানি থাকে। আর এই রং এমনিও বয় না, ভালো আছে রং। তো দেখতে থাকো বইনে কিতা করে।
ওকে।
তো দেখো বইনে রং ঢাললাম। তো এখানে দুইটা টে আছে, দুইটা আর দেখাই তুমি নয়া মিক্স নয়া ওয়ালও দিলাম, এর লাগি ওয়াটার মিক্স করিয়া তারপরে দিলাম। বিল্ডার সবে কইছেন ওলা দিবার লাগি। আর অদকা গোর পয়লা একটু দেখাইলেই কিলাখান রং একদম নতুন ওয়াল প্লাস্টারিং করা নতুন। তো এখন রং দিমু আর বাই বেনাইন্তরে দেখাইমু যে পরে কিলাখান ও রাখে। আর এখন একটু লাইক একটু দিয়া দেখাইমু, ফুল তো আর দেখাইতে পারতাম না, কি তাহলে খামো ভিজি থাকবো, রং দিমু, হাত বড়াইল থাকবো। তো দোকা স্যান্ডেল কত সুন্দর হয়েছে তো ইসলাম এল আমার অন্য করি। এখন ব্রাশও রং লইলাম বাই বেনাইন দেখো। আর এখন দেওয়া শুরু করবো। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আগে উপরে দেওয়া শুরু করলাম, বিসমিল্লাহির রহমানির রহিম, যাতে কুইক শেষ হয়ে যেত। এক রুম জেলা মারি দিমু, দিয়ে বাচ্চাদের স্কুল থেকে গিয়ে আগে পিক আপ করবো, তারপরে আবার আইমু বাচ্চাদের ড্রপ দিয়ে করো, তারপরে আবার আইমু। তো শুরু করে দিলাম ভাই বোন, দেখো বইনি কিলা রং দেই। আর ইনশাল্লাহ আস্তা করে রং দিয়া পরে আবার দেখাইমু যে কত সময় পরে দেখাইমু যে কতখান দিছি, দেখতে থাকো।
তো উপরে বাইয়া বাইয়া আইলাম বাই বইনেন, ও দেখো বইনে এখরুম এখরুম করে দেখাই কিলাখান লাইক খান ফাঁসিস রং দিলাম। ও দেখো দেখানি রং। তো একদিনে আজকে তিন রুম দিলাম রং, আর অত সময় দেখাইতাম পারছি না, তোরা দেখাইলাম রঙ্গ কিলা রং করলাম। আর কালকে লাগবো নিচে রং করাত। আর দেখো তো ফাঁসিসও দিছে করে খুব সুন্দর লাগে রং। আর ও দেখো ঘুরাই ঘুরাই দেখাইলাম কিলা রং দিলাম। দেখো তো নয়া প্লাস্টারিং এর রং আসলে কষ্ট লাগে, বাট ঠিক আছে আলহামদুলিল্লাহ। তো ফাঁসিস তো ফাঁসিসের এটা কোনো কানা দিতাম পারলাম না, তো এখানে আমার হাজবেন্ডে দিবা মনে হয়, আর নাইলে থানার বিল্ডার একজন আনিয়া রঙ্গর মিস্ত্রি আনিয়া আঁকি দিবা। ওখানে আইলাম আর এক রুমও, ও দেখো এই রুমও রং দিলাম। দেখলাম কত হেভি খাম, তারপরেও আমরা করছি আলহামদুলিল্লাহ। আর ও দেখো সারা দেখাইলাম বইনে ঘুরি ঘুরি। এখন যাই মার রুম। আর আজকে একটু দরজা দরজা ডোর ক্লিন করাত লাগছি, অলরেডি এখন করে লিছি। লাইক খামার কোনো সিস্টেম নাই যে যে বাইদি ফারলাম আঁকি করলাম। আর এখানে হইলো ফাঁসিস। আর সবটা কমপ্লিট করার পরে বইনে ইনশাল্লাহ দেখাই। মই কেন ওই জন্য উপরের টয়লেট টয়লেট বনি এখন হইছে না। আরও দেখো ছোটো রুম, তো ছোটো রুমও রং দিয়া কমপ্লিট, বাট এটা কোনাখানা রইছে, তোরা ভিজা ভিজা আছে, লাইক রং উঠিয়াই তো রাখছি। অলরেডি দুই আড়া দেওয়া হয়ে গেছে আর কি, খালি উপর দুই আড়া দেওয়া হয়েছে না, ওটা উপর না, ওটা কর্নার সাইড দেওয়া হয়েছে না। তো আমার হাজবেন্ডের কাছে টাইম দিবা, এর লাগিয়ে আর দিছি না আর কি উপর সাইড। তো দেখাইলাম। আর এখন যে মুগি নিচে গিয়া ডোর ডোর ক্লিন করাত লাগিছে মো। ও দেখো যত স্যান্ডি রিটিন ফুটছে, ও একটা রয়েছে, ও একটা রয়েছে। তো স্যান্ডি রিটিনও আজকে ফুস হয়ে যাব। আর আসলে খিতা খাম বইনে করি দেখাইতাম পারি না, খিতা লাগি আমি ক্যামেরা ধরবো না খাম করবো, এর লাগি আর দেখাইতাম পারি না, হাতত বড়াইল থাকে। আর সাহস করি যে কোনো জিনিস করবা, হাজবেন্ডে এক জিনিস যদি করেন হেল্প করবা, হাজবেন্ডে যতটুকু পারেন নাকি হেল্প করবা। আলহামদুলিল্লাহ আমি বহুত হেল্প করি, কিতা লাগি আমরা এক তো দুজনে খাইরাম বইরাম, লাইক লাইফ সঙ্গী হইল, জীবন সঙ্গী। তো যতটুকু পারেন হাজবেন্ডে বাই বোন বাই বোন তোর জায়গা থেকে হেল্প করবা, আমার একটা রিকোয়েস্ট থাকবো।
যে কোনো লাখান সাপোর্ট করবা যতটুকু পারেন হাজব্যান্ডে। তো যাই হোক, ও তো কাশিন্ডি রেটিন সানা মাথা সপ্তাহ তো দেখাইলাম না, আর ডোর দেখাইমো ইনশাল্লাহ বইনে যে ডোর লাগাইয়া কমপ্লিট করলে। এখন গার্ডেন সাইড থেকে দেখাই যে তারা কাম করে রাখি না কেন ভিতরে তারা কতক্ষণ খাওন কষ্ট দেখাই, অত টাকা দিয়াও বিল্ডার হলরে নিজে যদি নিতে করা লাগে। তাইলাম ডোর দেখাইতাম যে কতক্ষণ লাগানি হয়েছে। আমি লাগছিলাম ক্লিনিং আর তারা অলরেডি ডোর লাগাই দিছে পাইবে নাই।
No, no, no.
হ্যাঁ, তো ডোর গ্লাস লাগানি হয়েছে না, হলে ফ্রেম লাগানি হয়ে গেছে, তারা দুই ঘন্টা লাগবে। তো আমি যাই মুগি এখন গরো আর দেখাইলাম। তাইলাম বাই বইনাইন দেখো লাগাইনি হয়ে গেছে, তারা দুই ঘন্টায় লাগাই দিছেন, খুব সুন্দর করে ডোর লাগানি হয়েছে আলহামদুলিল্লাহ। এখানে আমার গার্ডেনের ব্যাক ডোর, পিছর ডোর আর কি গরর নাইস হয়েছে। তাই খুলিয়া দেখাই মানে একটু বিল্ডারে তুলা রয়েছে, কাম টানা শেষ হয়ে যাক। তো একটু বইনে খুলিয়া ভিতরে দিয়ে আমায় গিয়ে দেখাইলেই ভিতর তো আর আমরা সানা মাথা দেখাই পাইবে নি তোরে। ও দেখো, আর আগে আছিল ব্ল্যাক ডোর ওখান, তো নিউ ডোর লাগাইলাম আলহামদুলিল্লাহ। দেখো, আর এখানে এলো সারা গ্লাসর। তা আসলে গোরদর নিজের গেছে হয়েছে কম দামি বেশ দামি হোক, নিজের কাছে সুন্দরতা হয়েছে আসল ক্লিনতা। যদি আমরা ক্লিন থাকি যে কোনো জিনিসও সুন্দর লাগে করো, আর ক্লিন রাখি না এটা দামি ঠামি দিয়ে কোনো তা লাভ নাই। তারপরেও নিজের গড় নিজে হাজাইরাম সুন্দর করে আসলে ভালো লাগে। তো বারা সাইড আমার হাজবেন্ড, তো এখন তার পাই বই নাই গরো যাই মগি আমরা গরো গিয়া আর বাড়াইলাম ডোর কমপ্লিট করার পরে নাইয়া জটফট রান্দা বইলাম, যেহেতু বাচ্চাদের স্কুল থেকে আনতাম তো কুইক এখানে মাছ ফ্রাই করলাম। এখানে পাতাকপিরে সুন্দর করে রানলাম, বা সরি ফুলকপিরে সুন্দর করে বানাইলাম। আর এখানে ফুলকপির লাগে মশলা বুনাওয়া, আর একটা অলরেডি আদা লেম্বু বই দিছে আমার মায়ে আনছিল আদা লেম্বু, তো বাংলাদেশ থেকে নিয়ে এখন হাইরা মাকি নষ্ট হয়েছে না দিলার ওরা লইছে আইসের মাঝে। তো মশলারে বানাইলে কেন কষানি আমার শেষ। এখন আমি পাতাকপি দেওয়ার পালা, এখন দিলাম আমি ফুলকপি। তো আমি খালি পাতাকপি কইলাই পাতাকপি নাই ফুলকপি পাইবি নাই। তো বাক্কা কত দিনে খাইলাম মনে হয় এক বছরের উপরে হয়ে গেছে পাতাকপি। ও আজকে খাইলাম, খাইমো রান্দাও খাইয়া তারপরে গিয়ে বাচ্চান তোরা স্কুল থেকে আনবো, আর আমার বড় ফুড়িরে লইয়া ডক্টরও যাইতাম। তা আমি দিলাইলাম ফুলকপির লগে ডেটাও দিলাইলাম, ফুলকপি আর ডেটা একলগে দিলাইলাম।
এখন একটু সুন্দর করে লাগিয়ে তোমার যেহেতু কত দিনে খাইলাম ডেটা আর ফেলাইলাম না, ওয়েস্ট করলাম না, ফাতা ডেটা সপ্তাহ দিলাইলাম, মজা হইব ইনশাল্লাহ। কেন স্লো গ্যাসে দিয়ে খুব সুন্দর করে মাছরে ফ্রাই করে নিলাম, যাতে মাছের ফিট জ্বলে না আর বৃত্ত সুন্দর করে হয়। তো তরকারি দিলে খুব মজা লাগবে। আমার ঠেঙ্গা তরকারির মাছ পালাইলে খসি গেছে, আর এখন দিলেই মো। তো এটা আদা লেম্বু দিয়ে আমি রান্নাম। আমার মা আইসেন বাক্কা কয়েকদিনে গেছে বাংলাদেশ থেকে, আদা লেম্বু আনছিল, এখনও মাশাআল্লাহ তো সুন্দর রয়েছে। তো সুন্দর করে জ্বালাইয়া বালাইলে টোনারে তো রানলাম। কবিরে সুন্দর মতো কষাইয়া নিছি অতঃ। তো এখন দিলেই মাছ তো কষাইয়া নিছি, বাট স্টিল খুবই শক্ত রয়েছে, যাতে মাছও লগে খসে ভালো লাগবে। মাছ গরম গরম আমি কুকারটা কিনে নামাই ওখানে রাখে দিলাম। আর এখন এক পিস এক পিস করে সুন্দর করে দিলেই। আসলে কবি দিয়ে আখতা খাইলে ভালো লাগে, সবসময় ভালো লাগে না, আমি ভালো পাই না। ভালো পাই না বলতে কি আমার বুক জ্বলে খাইলে, আর যদি বছরে একবার দুইবার খাই আসলে ভালো লাগে। আর মজা করে রানলে আর কি বালাইলে সুন্দর করে। কত কত পাইবে না, কতটা সুন্দর হয়েছে দেখেন মাশাআল্লাহ। এনে এখন পাঁচ থেকে ছয় মিনিট লাই গুড়িয়ে দিব, আর পরে একটু শিরা দিয়া সুন্দর করে আর একটু জাল দিয়া নামাই দিব। এখন দেখাই অলরেডি আমার আদা লেম্বুর তরকারি হয়ে গেছে। তো আমি স্লো গ্যাসে একটু রাখি দিব, যাতে মাছের ভিতরে সুন্দর করে লাইক কুক হয় আর কি, আগুন হামায় ভিতরে বাড়াইলে মজা, লাইক লেমনের রস ফ্লেভার সব তাইকে হামায় আর কি ভিতরে মাছের, যাতে মজা না লাগে না ওলা নাকি স্লো গ্যাসে রাখি দিলাম। আর একটা সিক্রেট জিনিস কই আমি বাই বাই নেন্তরে, কবিও জেলা আমি রাঁধছি শিরা না দিয়া যারা খাইতে চান একটু বেলভই দিলেই বা একটা কি দুইটা, আর ভাঙ্গি ভাঙ্গি খাইবা সুন্দর করে দুইটা বেলভই আস্তা ফ্যামিলি বাটিয়া খাইবা, আর ওলাখান মাছ দিয়া লগে খাইবা, দেখবা খুব স্বাদ লাগে, মজা লাগে শিরা না দিয়া জোর জোড়া বাদ দিয়া। আর লগে থাকে যদি কাঁচামরিচ বা করবা তা আরও স্বাদ লাগবে। তো দেরি না করে পাইবেন মনে থাকতে কাঁচামরিচ দিলেই যাতে ফ্লেভার বাড়য় কষানিত। পাইবেন ইবাইদি কবি হইব আর ইবাইদি গরম গরম ভাত রান্ধিলাম বইনে বই দিলাম ভাত গরম পানি দিয়ে। পাইবেন আমার কবি কষি গেছে সুন্দর করে। আর এখন আমি একটু সুন্দর করে একটু শিরা দিম, বেশি দিতাম না আর কমও দিতাম না, বেশি কম দিলে আবার মজা লাগতো না। তো দরকার দিলাইলাম বইনে। আর এখন সুন্দর করে হইবে দেখা নিকিলা দুয়া উড়ের গরম গরম ভাত হয়ে যার খাই দেবো বইনে লাঞ্চ দিলাম গড়িয়া ফার্স্ট টাইম ছয় মিনিট পরে নামাই দেবো। হয়ে গেল পনির তরকারি। আর আজকের লাঞ্চের রান্দা বাড়া করিলাম, দেখাইলাম বাই বিনাইন তোরে। এখানে টক রানলাম আদা লেম্বু দি, আর এখানে রানলাম কবি দি মাছ দি, আর লগে আছে গরম গরম ভাত। আর কুকার উকার যে মেসি এটা দইমো, বাট এখন সাইডটা খাইয়া আর যাইমো কি স্কুলও, বাচ্চাদের স্কুল তাই পিক আপ করতাম।
বাইনাইন আইলাম এখন ভাতত খাইয়া লাঞ্চের বাচ্চাদের স্কুল থেকে নিতাম। তো সকল বেশি বেশি করে বালা থাকবা। আর তোরা রান্দা বাড়া আজকে দেখাইলাম ভাই বোন, আশা করি ভালো লাগবো। আর ফুল ওয়াচ করবা বনির ভিডিও। সকল বেশি বেশি করে ভালো থাকবা, ভিডিওত ভুল ত্রুটি হইলে সুন্দর করে দেখবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।